নমস্কার বন্ধুরা, আজ আমি পটলের একটা খুব সুন্দর রেসিপি বানাতে চলেছি। একঘেয়েমি পটল খেতে খেতে আর ভালো লাগছে না। পটলগুলোকে কেটে নিয়েছি, মানে ছালটা পুরোটা ছাড়াইনি, অর্ধেক অর্ধেক ছাড়িয়েছি, অর্ধেক অর্ধেক রেখেছি। তাতে নুন, হলুদ আর চিনি মাখিয়ে রেখেছি। আর পটলের এইখানটা চিড়ে দিয়েছি, এই পাশে চিড়েছি আর এই পাশে চিড়েছি। আর এইদিকে দুটো টমেটো সেদ্ধ করে রেখেছি, তিনটে শুকনো লঙ্কা সেদ্ধ করে রেখেছি আর আদা গ্রেট করে রেখেছি, এটাকে পেস্ট করব। এদিকে ক্যাপসিকাম কেটে রেখেছি, এদিকে একটু ছানা বানিয়ে রেখেছি। এবার শুরু করা যাক। আমাদের তেল গরম হয়ে গেছে, আমরা এবার পটলগুলোকে ছেড়ে দেবো। এক এক করে সমস্ত পটলগুলোকে ছেড়ে দেবো। পটলগুলোকে ছেড়ে দিয়েছি। এবার এপাট ওপাট করে মিডিয়াম টু লো আছে এগুলোকে ভেজে নেব। একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, তাহলে পটলগুলো খুব তাড়াতাড়ি আমাদের সেদ্ধ হয়ে যাবে। এবার আমরা নেড়ে ফেলেছি, এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। পটলগুলো আমরা লো টু মিডিয়াম আছে একবার নাড়াচাড়া করে দিয়েছি, এবার আমি দ্বিতীয়বার নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে আমরা পটলগুলো উঠিয়ে ফেলবো। মোটামুটি ভাজা অনেকটা হয়ে গেছে। আগে থেকে আমি নুন, হলুদ, চিনি মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। পটলটা আমাদের ভাজা হয়ে গেছে। আমরা এখন সমস্ত পটলগুলোকে একটা একটা করে উঠিয়ে ফেলবো। আমাদের এই পটলের তেল থেকে কিছুটা তেল আমরা উঠিয়ে রেখেছি। এর মধ্যে আমি এখন সাদা জিরা দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম। এই তেলটা আমাদের বেঁচে গেছে, তেলটা আমরা উঠিয়ে রেখেছি। এরপর আমরা লঙ্কা, টমেটো আর আদা বাটার মিশ্রণটা দিয়ে দেবো। এটা আমরা কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। যখন আমাদের তেল বেরিয়ে আসবে এটা মশলা থেকে, তখন আমরা জিরে ধনের মশলাটা দেব। আমাদের এই মশলাটা থেকে অনেকটাই তেল বেরিয়ে এসছে। এবার আমরা জিরে ধনের গুঁড়ো দেব। এর মধ্যে জিরে আর ধনের গুঁড়ো মেশানো আছে, 1.5 চামচের মতো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচের মতো। এর মধ্যে হলুদ দিলাম পরিমাণ মতো, যতটা প্রয়োজন ততটাই লবণ দিলাম। এইবার এগুলোকে ভালো করে একসঙ্গে মেশাবো। এই মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল ব্যবহার করব।
সামান্য একটু জল ব্যবহার করলাম। এই মশলাটাকে এখন আবার লো টু মিডিয়াম করে কষাবো। এটা কষে আসলে তখন আমরা পটলগুলোকে ছাড়বো। এর মধ্যে আপনারা পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবেন। আমি চিনি খাই না বলে আমি একটা সুগার ফ্রি দিলাম। এই মশলাটাও আমাদের খুব সুন্দরভাবে কষে এসেছে, তেলও বেরিয়ে এসছে। এবার আমরা পটলগুলোকে ছেড়ে দেব। পটলগুলোকে ছেড়ে এই মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে দেব। এবার আমাদের পটলটাও এর সঙ্গে একেবারে মিশে গেছে। এবার আমি জল দিয়ে দেব। আমি পাশে গরম জল করে রেখেছিলাম, এই গরম জলটা ব্যবহার করব। যে যেরকম ঝোল খাবে সেইভাবে যাতে ঝোলটা দেয়। ভাতের সঙ্গে খেতে হলে একটু বেশি করে ঝোল দেবে, আর রুটির সঙ্গে খেতে হলে একটু কম করে ঝোল দেবে। এবার আমি ঝোলটা দিয়ে দিলাম। এবার নুন আর মিষ্টিটা ঠিক আছে কিনা এবার একটু চেখে দেখে নিতে হবে। এবার আমি ফ্লেমটাকে লো করে দিলাম। তার মধ্যে আমি কিছুটা ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবার এটাকে খানিকক্ষণ ফুটতে দেওয়া হবে। একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম, খানিকক্ষণ এটা ফুটুক। এবার আমাদের পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি যে আগে থাকতে ছানা বানিয়ে রেখেছিলাম, সেই ছানাটা আমি এটার মধ্যে এখন ছড়িয়ে দিলাম। এই ছানাটা ছড়িয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, আর সঙ্গে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। আর আমার ঘরেতে বানানো এই গরম মশলা ব্যবহার করলাম, আর খানিকটা ঘি দিয়ে দিলাম। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আমাদের এই পটলের ছানা দিয়ে তরকারিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার আমরা খানিকক্ষণের জন্য এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো। পটলের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর কমেন্ট করে অতি অবশ্য জানাবেন যে কেমন হলো। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আমার রেসিপিগুলো কেমন হচ্ছে। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।